মঙ্গল কমান্ডার, আপনার জন্য দিচ্ছি তাজ ভাই। আসসালামু আলাইকুম brother, I have a question. I am paid asylum seeker of B N P. How can I explain relocation? I have no solicitor. Salam T V three Bangla, everyone behind. Thanks. Taj ভাই, রিলোকেশন যদি উনি এটা এক্সপ্লেন করতে হয় কি করবেন উনি? ওনার কোনো লয়ার নেই।
ওকে, রিলোকেশন যেটার মানে প্রিভিয়াস ওয়ার্ডটা ছিল যে ইন্টারনাল ফ্লাইট অল্টারনেটিভ, এবং এই এই ফ্রেজটা ডেভেলপড হয়েছিল from the case of Robinson in নাইনটিজের দিকে, ফ্রম আমার মনে হয় নাইনটিন নাইনটি সিক্সের এই কেসটা। So it's it's called the Robinson principle. So over the time Home Office তো কত নাম টাম বদলায়, এটার নাম এখন হচ্ছে কি রিলোকেশন। রিলোকেশন হচ্ছে কি আপনার প্রবলেম যদি ঢাকা শহরে থাকে, আপনি চিটাগাং বা সিলেটে গিয়ে কেন থাকতে পারবেন না? আপনার প্রবলেম যদি ঢাকায় থাকে, আপনি সিঙ্গল মানুষ হন, তাইলে আপনি ঢাকায় গিয়ে লুকাই সাফাইয়া থাকতে পারবেন না কেন? Why it is not safe for you? এবং এখানেই আসবে the Robinson রিজনেবলনেস টেস্ট. মনে করেন আপনি যদি আপনার বউ বাচ্চা আপনার সাথে থাকে, তাইলে আপনার অনেক ডিফিকাল্ট হয়ে যাবে মুভ অ্যারাউন্ড করা। ঢাকার বাইরে আপনার কোনো কানেকশনস আছে কিনা, এটা হচ্ছে কি হোম অফিসের বাংলাদেশ সম্পর্কে গাইডলাইন্স রিলোকেশন। এবং এখানে একটা জিনিস দেখতে পারবেন যে আপনারা যদি আপনার যদি রাষ্ট্রের এগেইনস্টে যদি আপনার ক্লেম থাকে, প্রিভিয়াসলি আপনি নিশ্চয়ই ক্লেম করছেন স্টেট প্রসিকিউশন লাইক আওয়ামী লীগের এগেইনস্টে, কিন্তু Awami League is no longer part of the government of Bangladesh. তো ওই জন্য আপনার যদি যে একটু ডিফিকাল্ট হয়ে যাবে, because আপনি বলতে পারবেন মানে নর্মাল সিচুয়েশনের প্রিজাম্পশনটা হচ্ছে কি আপনি যদি স্টেট প্রসিকিউশন ক্লেম করেন তাইলে আপনার সমস্যাটা হচ্ছে কি যে আপনাকে রাষ্ট্রের বা আপনার পলিটিক্যাল অপোনেন্ট যে কোনো জায়গায় খুঁজে পাইতে পারে এবং it could be risky for you. And again যেটা হচ্ছে কি আপনি যদি একজন এস্টাবলিশড মানুষ হন, বিজনেসম্যান ঢাকা শহরে হন, আপনার সব কানেকশন ঢাকা। এখন আপনাকে তো ওইটা বলা যাইতে পারে না যে তুমি খাগড়াছড়িতে গিয়ে একটা রিমোট লোকেশনে থাকো। It does not satisfy the Robinson principle test. এরকম যদি হয় তাইলে nobody can ever become successful. So it got to be reasonableness test. Thank
Taj ভাই, এই পলিসিটা পড়ে কিন্তু আমার দর্শকরা বুঝবেন না, এটা আইনজীবীর জন্য সাহায্য নিতে হবে। ওনার আইনজীবী নাই, তাহলে উনি কিভাবে সাহায্য পাবেন তাজ ভাই বলেন?
you. এটা উনি স্টাডি করতে পারে, এটা বুঝতে পারে, উনি স্টাডি করলে কোনো অসুবিধা আছে নি। এটা তো ইংরেজি ভাষাতে লেখা, উনি পড়ুক, বুঝুক, বোঝার চেষ্টা করুক।
ধন্যবাদ, ধন্যবাদ তাজ ভাই, অত্যন্ত সুন্দরভাবে বলেছে। প্রিয় দর্শক, যাদের ইন্টারনাল রিলোকেশনের বিষয়টা আছে, অনুগ্রহ করে তাজ ভাইয়ের কথাগুলো শুনেন, পাঁচবার শুনেন, দশবার শুনেন। আমি বারবার কিন্তু এই কথাটা বলি, পয়সা লাগবে না। তাজ ভাইকে দেখতে হলে দুই সপ্তাহে লাইন দিতে হবে, পয়সা দেশে বকা খাবেন। এখানে বিনা পয়সা জিনিসটা নিয়ে
ইন্টারনাল রিলোকেশনটা হচ্ছে কি দর্শক, আপনি যখন আপনার ক্রেডিবিলিটি ইস্টাবলিশ করে ফেলবেন, তখন এটা হচ্ছে কি ফাইনাল স্টেজ টেস্ট। তখন কোর্ট দেখবে আপনার ইন্টারনাল রিলোকেশন আছে কি না। তারপরে সেকেন্ড স্টেজটা হচ্ছে কি সাফিসিয়েন্সি অফ স্টেট প্রোটেকশন। তো ওই জিনিসগুলো আপনারা একটু খেয়াল রাখতে হবে এবং it is very important in the light of recent political development in Bangladesh. Thank you.
ধন্যবাদ, ধন্যবাদ তাজ ভাই।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors, believe in service.